সুপ্রিয় জবপ্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্রটি সম্পূর্ণ সমাধান। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Job Guideline ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Job Guideline ইউটিউব চ্যানেলে সরকারি বেসরকারি সকল প্রকার জবের আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে এবং সকল জব সলিউশন দেওয়া হয়ে থাকে। তো শুরু করছি। প্রথম প্রশ্নটি হচ্ছে, নিচের কোন সংখ্যাটি সবচেয়ে বড়? এটা হবে ক নাম্বার √0.3। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কয়টি? এটা উত্তর হবে ক 8টি। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, সাবান ও আনারস শব্দ দুটি কোন ভাষা থেকে আগত? এটা হবে পর্তুগিজ। চার নম্বর প্রশ্ন হচ্ছে, কুল কাঠের আগুনের প্রকৃত অর্থ কি? এটা হচ্ছে তীব্র জ্বালা। প্রশ্ন হচ্ছে, find out the correct sentence, কোনটি সঠিক সেন্টেন্স? এটা হবে খ নম্বর, knowing little algebra I found it difficult to solve the problem. এটা হচ্ছে, banks close at 4 PM dash make a tag question. এটা ট্যাগ কোশ্চেনটা হচ্ছে don't they. বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? এটা হবে নালন্দা। এরপর 8 নম্বর প্রশ্ন, একটা ম্যাথ এসেছে বীজগণিতের ফাংশনের, এটা অ্যান্সার হবে ঘ নম্বর 10। এরপর বিশেষণের সাথে বিশেষের যে সমাস হয় তার নাম কি? উত্তর হবে গ কর্মধারয় সমাস। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের নিয়োগকারী কর্তৃপক্ষ কি? এটা ক নম্বর হচ্ছে মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। 11 নম্বর হচ্ছে সমার্থক শব্দগুচ্ছ শনাক্ত করুন, এটা হবে খ নম্বর শৈবলিনী তরঙ্গিনী সরিৎ। UNFCCC এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে গ নম্বর United Nations Framework Convention on Climate Change. এরপর 13 নম্বর প্রশ্নটি হচ্ছে, fill in the blank with the right option, I am looking forward, এটা ক নম্বর হবে টু সিং।
14 নম্বর অঙ্ক, এটার উত্তরটা হচ্ছে ক নম্বর। ক নম্বরটা হচ্ছে বাগধারা যুগলের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমর্থক? এটা হবে খ, বকধার্মিক বিড়াল তপস্বী। 16 নম্বর প্রশ্নটি হচ্ছে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এই পংক্তিটির রচয়িতা কি? এটা হবে খ, চণ্ডীদাস। কিসে গুণ দেয় মন নিজ নিজ পাঠে, এখানে পাঠে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটা হবে ক নম্বর, অধিকরণে সপ্তমী। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? এটা উত্তর হচ্ছে ক নম্বর, কুদরতি খোদা কমিশন। কোন বানানটি শুদ্ধ? এটার অ্যান্সার হচ্ছে ক নম্বরটা, নিরীক্ষণ। সহপাঠীর অনুভূতি বোঝাতে পারা কোন ধরনের লক্ষণ? এটা হবে গ, আবেগগত। অরণ্যে রদন বাগধারার ইংরেজি অনুবাদ হচ্ছে ক নম্বর, ক্রাই ইন the wilderness. 22 নম্বরটা হচ্ছে to beat about the bush means হচ্ছে, 22 নম্বরের অ্যান্সার হচ্ছে ঘ নম্বর, টু টক ইরেলেভেন্টলি। 23 নম্বর প্রশ্নটি হচ্ছে which period is known as the golden age of English literature? এটা হবে ক নম্বর, the Elizabethan age. 24 হচ্ছে বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এটা উত্তর হচ্ছে ক, 9 গুণ। রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা কাহিনী গল্পে তোতা কিসের প্রতীক? এটা উত্তর হচ্ছে গ নম্বর, শিশুর। 26 নম্বর হচ্ছে উল্লাসের সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা গ হবে উৎ যোগ লাস। Which one is wrong spelling? এটার অ্যান্সার হবে গ, প্রসপারিটি। এখানে স্পেলিংটা রং রয়েছে। 28 হচ্ছে বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? এটা হচ্ছে ক, শব্দ। Wrote the novel The God of Small Things, এটা হবে গ নম্বর, অরুন্ধতী রায়। এরপর 30 নম্বর প্রশ্নটি হচ্ছে হৃদয় মাঝে মেঘ উদয় করি নয়নের মাঝে ঝরিল বাড়ি, এখানে কি ধরনের অলঙ্কারের প্রয়োগ হয়েছে? ক হচ্ছে অসঙ্গতি। গসাগু নির্ণয় করুন, 4 square minus 1 p square plus a minus 1, এটা অ্যান্সারটা হচ্ছে ঘ নম্বর, পি মাইনাস 1। 32 নম্বর প্রশ্নটি হচ্ছে 18 ফুট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশটি বিচ্ছিন্ন না হয়ে 30 ডিগ্রি কোণে মাটি স্পর্শ করলো, খুঁটিটি মাটি হতে কত উঁচুতে ভেঙে গিয়েছিল? এটা অ্যান্সার হচ্ছে ঘ নম্বর, 6 ফুট। 33, জ্যোৎস্না কোন শ্রেণী শব্দ? এটার ঘ হচ্ছে অর্ধতৎসম।
বিশ্ব মানবাধিকার দিবস কবে? গ নম্বর হচ্ছে 10 ডিসেম্বর। 29 নম্বর প্রশ্নটি হচ্ছে salt of life stands for, এটার অ্যান্সার হচ্ছে গ নম্বর ভ্যালুয়েবল থিংস। এরপর 36 নম্বর প্রশ্ন হচ্ছে কোন ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? এটার অ্যান্সার হবে ক নম্বর 360 ডিগ্রি। 37 নম্বর প্রশ্ন হচ্ছে Ayesha is a good girl বাক্যে গার্ল শব্দটি হচ্ছে common noun. Air is human, forget divine is a line of a poem by Pope. 39 নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি নয় তৎপুরুষ নয়? এটার অ্যান্সারটি হচ্ছে খ নম্বর। এরপর 40 নম্বর প্রশ্ন হচ্ছে শব্দটির বর্ণগুলো কত প্রকারে সাজানো যায় যাতে দুইটি পাশাপাশি থাকবে না? অ্যান্সার হচ্ছে ক নম্বর 9টি। এরপর 31 নম্বর একটি বীজগণিত, এটার অ্যান্সার হচ্ছে ঘ নম্বর BD square by AC. এরপর 42 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলা অনুবাদ করুন I am sick of him, এটা অ্যান্সার হবে তাকে আমার অসহ্য লাগে। 43 নম্বর প্রশ্ন হচ্ছে মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই, পঙ্ক্তিটি কার রচনা? এটা হবে গ নম্বর রবীন্দ্রনাথ ঠাকুর। 44 হচ্ছে 2025 সালে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হলেন, এটা অ্যান্সার হচ্ছে গ নম্বর ম্যারিয়া কোরিনা মাচাদো। 35 নম্বর প্রশ্ন হচ্ছে দীনবন্ধু মিত্রের রচনা কোনটি? এটা হবে খ নম্বর বিয়ে পাগলা বুড়ো। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? এটা অ্যান্সার হচ্ছে খ 1999। বাতাসের কোন উপাদান মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে? এটা হবে নাইট্রোজেন। 5/6 এর 6/7 ভাগ 1.3/7 এর সাথে কত যোগ করলে যোগফল এক হবে? অ্যান্সার হচ্ছে গ নম্বর হাফ। প্রত্যেক ভাষার তিনটি মৌলিক অংশ হচ্ছে ধ্বনি, শব্দ এবং বাক্য। সিনট্যাক্স মিনস হচ্ছে ক, অ্যান্সার হচ্ছে ক সেন্টেন্স বিল্ডিং। এরপর 51 নম্বর প্রশ্ন হচ্ছে Amin said I shall go to school, change the sentence to direct speech. এটা কোন হচ্ছে Amin said that he would go to school. এরপর 52 নম্বর প্রশ্ন হচ্ছে আউট অ্যান্ড আউট মিনস হচ্ছে ক ট্রলি। 53 নম্বর প্রশ্ন হচ্ছে 30 টাকা 75 টাকা শতকরা কত? এটার অ্যান্সার হচ্ছে 40%। একটি স্কুলের 70% ছাত্র ফুটবল, 70% ছাত্র হকি এবং 80% ছাত্র ক্রিকেট পছন্দ করে। ওই স্কুলের কত শতাংশ ছাত্র তিনটি খেলা পছন্দ করে? 54 হচ্ছে অ্যান্সার গ 25%।
এর 55 হচ্ছে একজন বাংলাভাষী শিশুর প্রাথমিক শিক্ষার প্রথম ধাপ কি? এটা অ্যান্সার হবে খ নম্বর, সাক্ষরতা। তারপর 56 হচ্ছে পিতা পুত্র বয়সের সমষ্টি 70 বছর, 7 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 6:1, 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? এটা অ্যান্সার হচ্ছে ক নম্বর, 3:1। এরপর 57 নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি সমালোচনা নয়? অ্যান্সার হচ্ছে ঘ, উইকিপিডিয়া। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন ছন্দে লিখিত? এটা হচ্ছে গ, মাত্রাবৃত্ত ছন্দ। প্রফেশন অফ টিচিং, এটাকে বলা হয় পেডাগজি। 60 নম্বর প্রশ্ন হচ্ছে টাকায় 10টি ও টাকায় 15টি করে সমান সংখ্যক লিচু কিনে সব লিচু টাকায় 12টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এটা অ্যান্সার হচ্ছে খ নাম্বার, লাভ বা ক্ষতি কিছুই হবে না। এরপর 61 নম্বর প্রশ্নটি হচ্ছে the correct passive form of you must shut these doors is, এটা অ্যান্সার হচ্ছে ক number, these doors must be shut. Never tell a lie, what is the passive form? এটা অ্যান্সার হচ্ছে গ number, let a lie never be told. এরপর 63 নম্বর প্রশ্নটি হচ্ছে which sentence is correct? এটা অ্যান্সার হচ্ছে গ নাম্বার, অল অফ দেম। এখানে তিনটাই correct, he is an MA এটাও correct, he is an LMA এটাও কারেক্ট, আবার you are an MBBS, এই তিনটাই যেহেতু কারেক্ট সেহেতু গ নাম্বারটা হবে অল অফ দেম। নিচের কোন রেখাটি বাংলাদেশের মধ্যে দিয়ে গিয়েছে? বাংলাদেশের মধ্যে দিয়ে গিয়েছে কর্কটক্রান্তি রেখা, অপশন হচ্ছে খ। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হচ্ছে হামিদুর রহমান, অ্যান্সার ক। নবীনযোগ্য জ্বালানি কোনটি? এটা অ্যান্সার হবে ক, গ, পরমাণু শক্তি। এটার বর্গমূল হচ্ছে, এটার বর্গ হচ্ছে ঘ নম্বরটা 0.000016। 68 নম্বর প্রশ্ন হচ্ছে শিক্ষাদানের প্রথম ধাপ কোনটি? এটার উত্তর হবে ক, পাঠ পরিকল্পনা। 69 নম্বর প্রশ্ন হচ্ছে অধ্যয়ন শব্দের বিশেষণ কি? ক হচ্ছে অধীত। কোন শব্দে সম্যক অর্থে পরা উপসর্গটি ব্যবহৃত হয়েছে? এটা অ্যান্সার হচ্ছে গ, পরামর্শ।
বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাস হয় কত সালে? এটা অ্যান্সার হচ্ছে ক 1990। 72 নম্বর প্রশ্ন হচ্ছে কোন পদটি সাংবিধানিক পদ নয়? কোন পদটি সাংবিধানিক পদ নয়? এটা অ্যান্সার হচ্ছে গ নম্বর চেয়ারম্যান জাতীয় মানবাধিকার কমিশন। এরপর 73 নম্বর প্রশ্নটি হচ্ছে the most famous poet of English literature is, এটা হবে ক নম্বর উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। 74 নম্বর প্রশ্ন হচ্ছে neither the moon nor the stars dash visible last night, the verb to fill in the gap should be, এটা অ্যান্সার হচ্ছে খ নম্বর ওয়ার। 75 নম্বর হচ্ছে the writer was popular dash year young leaders, এটার অ্যান্সার হচ্ছে ক নম্বর উইথ। শিশুর কোন আচরণটি সামাজিক বিকাশের উদাহরণ? এটা হবে গ নম্বর বন্ধুদের সাথে খেলাধুলা। 77 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল কোন সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে? এটা অ্যান্সার হচ্ছে খ নম্বর 2000 সালে। প্রশ্ন হচ্ছে 78, বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সকল শিশুর জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা নিশ্চিত করা উল্লেখ করা হয়েছে? এটা অ্যান্সার হচ্ছে ঘ নম্বর 17 অনুচ্ছেদ। এরপর 79 নম্বর প্রশ্ন হচ্ছে 0, 1, 2, 3 ও 4 দ্বারা গঠিত 5 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল কত হবে? এটার উত্তর হবে ক নম্বর 53,444। এরপর 80 নম্বর প্রশ্নটি হচ্ছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ বাস্তব অভিজ্ঞতার মধ্যে দিয়ে যে অভিজ্ঞতা অর্জন করে তা হলো অনানুষ্ঠানিক শিক্ষা। এরপর হু হুইচ what আর, এটা ঘ হচ্ছে রিলেটিভ প্রোনাউন। একটি বর্গাকার জমি দৈর্ঘ্য 20% বাড়ালে এবং প্রস্থ 10% কমালে ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি করা হবে? এটার উত্তর হচ্ছে গ 8% বৃদ্ধি পাবে। কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? উত্তর হবে ক 11/14। তারপর 84 নম্বর প্রশ্নটি হচ্ছে ব্রেটন উডস ইনস্টিটিউট বলতে কোন সংস্থাকে বোঝায়? এটার অ্যান্সার হচ্ছে ক নম্বর ক ও খ উভয়। এরপর 85 নম্বর প্রশ্নটি হচ্ছে লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? তাহলে লিঙ্গান্তর হয় না এমন শব্দটি হচ্ছে কবিরাজ। 86 নম্বর প্রশ্নটি হচ্ছে find the appropriate meaning অবটুস, এটা হবে গ নাম্বারটা। 87 নম্বর প্রশ্ন হচ্ছে আইডেন্টিফাই the imperative sentence, এটা হবে গ স্ট্যান্ড আপ। 88 নম্বর প্রশ্ন হচ্ছে বিজ্ঞান শব্দযুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? এটা উত্তর হচ্ছে ক বর্গ জ যোগ ইয়। দুইটি সংখ্যার লসাগু 36 এবং গসাগু 6, একটি সংখ্যা 12 হলে অপরটি কত? তাহলে এটা উত্তরটা হবে ক নম্বর 18, 90 নম্বর, একটা বীজগণিতের অঙ্ক, এটার অ্যান্সারটা হচ্ছে ক নম্বর 1 প্লাস বি। তো এই ছিল আজকের মতো প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। তো পরবর্তী পরীক্ষার প্রশ্নের সমাধানগুলো সবার আগে পেতে জব সার্কুলার, Job Guideline বিষয়ে পরামর্শ পেতে অবশ্যই Job Guideline ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।